চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত dankuni আঠেরো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল কাউন্সিলর কাপ ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টে আয়োজন করেছিলেন আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্যদেব ব্যবস্থাপনায়। এই অনুষ্ঠানটি উদ্বোধন করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দরা এখানে উপস্থিত হয়েছিলেন। সেই দিন মাঠে দর্শকদের ভিড় ছিল দেখার মতো। প্রতি বছরই এই কাউন্সিলর কাপের আয়োজন করা হয় তাদের তরফ থেকে এবং এই কাউন্সিলর কাপের উদ্যোক্তা সূর্যদেব ঠিক কি বললেন তা আমরা শুনে নেব। dankuni থেকে সুদীপ ভট্টাচার্য রিপোর্ট, Bengal News Xpress.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন dankuni পৌরসভার উপপৌরপ্রধান তথা dankuni শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি অগ্রজ প্রকাশ রাহা মহাশয়। তিনি ইতিমধ্যেই নেবে মাঠে ব্যাট করতে নেমেছেন স্টেজে আসার আগে। প্রথম বলেই চার নেবেই।
একটা হয়েছিল, দুটো হলো, রাজু ভালো করে দিচ্ছে, হলো।
সাতাশ রান তিন ওভার। ও চার।
এই ওয়ার্ডের পৌরপিতা সূর্যদেব মহারাজ।
টিম আসছে না, না ভাইস চেয়ারম্যান একাদশ আর
এই ডানকুনিতে দুটো ওয়ার্ডে কাউন্সিলর কাপ অনুষ্ঠিত হচ্ছে, এক হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ড এবং আঠেরো নম্বর ওয়ার্ড। দু জায়গাতেই একেবারে মানুষের মনোরঞ্জন, ওয়ার্ডের মানুষের মনোরঞ্জনের জন্য কাউন্সিলর কাপ রাখা হয়েছে। আর এই মুহূর্তে আপনি আঠেরো নম্বর ওয়ার্ডে উপস্থিত আছেন, কি বলবেন?
খুব সুন্দর পরিবেশ, খেলার পরিবেশ।
আপনাকেও দেখতে পাওয়া গেল ব্যাটিং করতে।
হ্যাঁ, আমিও একটুখানি ব্যাটিং করলাম, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তা খেলাধুলো তো ভালো জিনিস, সেই খেলাধুলোটা আমরা দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা সারা বছর মানুষের সঙ্গে থেকে দুর্গাপুজো বলুন, ঈদ বলুন, আমাদের বড়দিন বলুন, খেলাধুলো বলুন, মানুষের যে কোনো প্রয়োজনে আমরা থাকি, রক্তদান শিবির বলুন, সমস্ত ব্যাপারে আমরা করি।
আমি
এটাই আমাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই বলেছে।
বাইক কেউ ওদিকে রাখবেন না, বাইক কেউ রাখবেন না ওদিকে,
কাজেই এটা খুব ভালো পরিবেশ।
আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের জন্য কি বলবেন?
ও কাজ করছে, ভালোভাবে চেষ্টা করছে, মানুষের কাজ করছে। মানুষের কাজ করতে গিয়ে ও সবসময়ই চেষ্টা করে যে নিজের ওয়ার্ডে কিছু করব, গঠনমূলক একটা চিন্তাভাবনা আছে কাজ করার।
বাইক কেউ রাখবেন না প্লিজ।
ভালো ছেলে।
বছর কাউন্সিলর কাপ অনুষ্ঠিত হচ্ছে এবং কত দলীয় খেলা এটা?
ষোলো দলীয় খেলা, আগেরবারও তাই ছিল, এবারও ষোলো দলীয় খেলা। মোটামুটি রাত্রি বেলা ভোর পাঁচটা অবধি এই খেলা চলে। আগেরবার সাতটা অবধি চলেছিল, এখনও দেখতে পাচ্ছেন রাত নটা বাজে একটা টিমেরই মাত্র খেলা হয়েছে।
এবং এই খেলায় উইনার্স এবং যারা এ রানার্সের জন্য একটা ভালো প্রাইজও রয়েছে দেখলাম।
উইনার্স ট্রফি আছে, রানার্স ট্রফি আছে, তার সাথে ক্যাশ মানি আছে এবং এটা প্রতিবারই থাকে, এবারে নতুন কিছু নয়। Man of the match, man of the series সব কিছুই আছে।
এই কে কে উপস্থিত ছিলেন আপনার এই আজকের সন্ধ্যা?
উদ্বোধন করেছেন যাকে ছাড়া আমার প্রোগ্রাম করা সম্ভব নয়, এই আস্তে, এই আস্তে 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 আস্তে, যাকে ছাড়া আমার প্রোগ্রাম করা মানে পসিবল হয়ে ওঠে না, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় অভিভাবক, ও উদ্বোধন করেছেন। বিধায়ক আসছেন, পূর্ত কর্মাধ্যক্ষ, এই মাফ করবেন, কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি মহাশয় ছিলেন, চেয়ারম্যান ছিলেন, আমার পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, কাউন্সিলর এসেছিলেন, হ্যাঁ কাউন্সিলররাও এসেছিলেন।
ভাইস চেয়ারম্যানকেও দেখা গেল ব্যাট ব্যাটিং করতে।
উদ্বোধন করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আরেকটা একটা কাল রামনবমী আছে এবং প্রতিটা জায়গায় দেখা যাচ্ছে রামনবমীর একটা পুজো রয়েছে।
কি বলবেন?
রামনবমী আছে, রামনবমীর অগ্রিম শুভেচ্ছা আমি জানাই সারা বাংলার মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে। আমি তার সাথে সাথে একটাই কথা বলবো, এই শুভেন্দুর মতো অপদার্থ, নির্লজ্জ, বেহায়া মানুষদের, মানুষের মতো, এই শুভেন্দুর মতো মানুষরা যে প্ররোচনা দিচ্ছে, যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যে নোংরামি করছে, সেই নোংরামির মধ্যে কেউ প্ররোচনায় পা দেবেন না। যে যার ধর্ম শেষে পালন করুন, যে যার উৎসব শেষে পালন করুন। আমরা শান্তি শৃঙ্খলা পরায়ণভাবে রামনবমী পালন করব, আমরাও সেই মিছিলে হাঁটবো। রামনবমী বিজেপির নয়, রামনবমী হিন্দুদের। শুভেন্দু যদি ভাবে রামনবমী ওর বাপের সম্পত্তি হয়ে গেছে, এটা ভুল ভাবছে। রামনবমী হিন্দুদের, আমারও রামনবমী, মমতা বন্দ্যোপাধ্যায়েরও রামনবমী, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও রামনবমী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরও রামনবমী।